কেন, প্রতি সপ্তাহে আমরা বিভিন্ন জায়গায় যাই। পুরো পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের কাজ। কিছুদিন আগে, গতকালকে যেরকম বালুরঘাট গিয়েছিলাম এবং আমাদের অন্য মেম্বাররা, অন্য সদস্যরা ঘুরে ঘুরে সব হসপিটাল, জেনারেল হসপিটাল, আমাদের বাচ্চাদের অবস্থা কি, ওদের ওয়ার্ডগুলো কি অবস্থায় আছে, খাওয়া দাওয়া কেমন, ট্রিটমেন্ট কেমন হচ্ছে, পরিষ্কার আছে কিনা, এগুলো আমাদের দেখা দায়িত্ব। সেগুলো দেখতে এসেছিলাম এবং মোটামুটি 90% ঠিক আছে।
সব কর্মবিরতি তো এখনো চলছে, এরকম কোনো অভাব অভিযোগ পেলেন? চিকিৎসা পাচ্ছেন না, প্রসূতিরা ফিরে যাচ্ছে।
না, না, ওটা নিয়ে কোনো আলোচনাও হয়নি, কেউ প্রসঙ্গটাও তোলেনি।
আপনারা বলছিলেন যে একটা গরমের কথা বলছিলেন।
হ্যাঁ, গরম বড় একটা হল, সেটা তো এটা সাজেস্ট করা যায়, কিন্তু কতটা প্র্যাকটিক্যালি করা যাবে আমি জানি না, কারণ ওটা বিশাল জায়গা না, মানে অন্তত কত হবে?
শিশু মৃত্যুর হার কেমন দেখলেন?
হ্যাঁ?
শিশু মৃত্যুর হার দেখলেন? হার কেমন হবে?
না, সব বাচ্চাদেরই ট্রিটমেন্ট খুব ভালো চলছে, ওদের মারাই বললো, এবং খাবার দাবার পরিষ্কার পরিচ্ছন্ন, হাইজিনিক।
দাদা, আপনি তো মেডিকেলের তুলনায় মালদা মেডিকেলে শিশু মৃত্যুর হারের পরিসংখ্যানটা কি?
না, সেটা জিজ্ঞেস করি।
দাদা, আপনি তো কথা বললেন নার্সদের সঙ্গে, কি অভিযোগ করলেন, কি অসুবিধা দেখলেন?
কেউ কোনো অভিযোগ করেনি। আমি যা চোখে দেখলাম সেটাই বলছি যে আমার ভালো লাগলো, মানে বাচ্চাদের দেখাশোনা করার, এবং বিভিন্ন জায়গা থেকে বাচ্চারা আছে এখানে, আর খুব ভালো হচ্ছে। এবং বালুরঘাটটাও আমি বলবো যে কালকে বালুরঘাটে গেছিলাম, আমি অতটা পরিষ্কার পরিচ্ছন্ন আমি আশাই করতে পারিনি। ওখানে শুধু একটা টয়লেটের একটু জল লিক করছিল, সেটা দেখে আমার একটু, আমি বলে দিলাম যে এগুলো ঠিক করেন, প্লাম্বিংটা যেন ঠিকঠাক হয়। এইখানে কিন্তু দেখলাম সব পরিষ্কার পরিচ্ছন্ন।
ঠিক।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.